ইংরেজিতে পরিপক্ক হতে চাও, প্রতিনিয়ত ওয়ার্ড মুখস্থ করে যাও, যেখানে যাহা দেখিবে মুখস্থ করিতে থাকিবে। এইভাবে যদি মুখস্থ করিতে থাকো তাহলে তোমাদের ওয়ার্ডের লিমিট বেড়ে উঠবে, আর যখনই ওয়ার্ডের লিমিট বেড়ে উঠবে তখনই ইংরেজি তোমাদের কাছে সহজ সরল হয়ে উঠবে। ইংরেজি মূল মন্ত্র হচ্ছে ওয়ার্ড মুখস্থ করা। ওয়ার্ড যার যত মুখস্থ থাকবে সে তত দ্রুত ইংরেজি শিখতে পারবে। তো যাই হোক, আমি সেই ওয়ার্ড বিষয়ে তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তোমাদের সুবিধার জন্য আমি প্রতিনিয়ত চ্যাপ্টার অনুযায়ী ওয়ার্ডের ক্লাস নিয়ে এসেছি। এর আগে আমরাও করেছি রিলেটিভের ওয়ার্ড, আজকে করব Humanbody. হিউম্যান বডিতে যে সমস্ত ওয়ার্ডগুলো আছে আজকে সেই বিষয়ে তোমাদের আমি তুলে ধরার চেষ্টা করব। তাহলে আজকের চ্যাপ্টার হচ্ছে Humanbody. আজকের হেডলাইন হচ্ছে Words of Human Body. তোমরা সকলেই জানো হেড মানে মাথা, আমি আর এটা লিখে দেখাচ্ছি না, সকলে জানো, খুব ছোট্টবেলা থেকে তোমরা শিখে এসেছো হেড মানে মাথা। ফরহেড মানে কি তাহলে বাচ্চারা? ফরহেড মানে হলো কপাল। ফরহেড মানে হলো কপাল। হেড মানে মাথা, ফরহেড মানে কপাল। এইরকম ভাবে আমরা হিউম্যান বডির অর্থাৎ মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গের নামগুলো আজকে শিখব। প্রতিনিয়ত আমি ভিডিও নিয়ে আসবো ওয়ার্ডের ওপরে, আর বিভিন্ন চ্যাপ্টার অনুযায়ী নিয়ে আসবো। এর আগে আমরা নিয়ে এসেছি রিলেটিভের উপরে, আজকে নিয়ে এলাম হিউম্যান বডির উপরে, নেক্সটে নিয়ে আসতে পারি হয়তো অ্যানিম্যালের উপরে, ফুলের উপরে, রঙের উপরে। এরকম করে যদি আমরা চ্যাপ্টার ওয়াইজ প্রতিনিয়ত ওয়ার্ড মুখস্থ করতে থাকি তাহলে আমাদের ওয়ার্ডের মাত্রা অনেক বেড়ে উঠবে, ওয়ার্ডের স্টক অনেক বেড়ে যাবে। তাই আর দেরি না করে আমার সঙ্গে ক্লাসগুলো তোমরা দেখতে থাকো, ক্লাসগুলো করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। এরপরে আমরা আর একটা শব্দ <coughs> skull, SKULL, skull মানে মাথার খুলি, মাথার খুলি।
এই যে আমাদের মাথা, হেড মানে মাথা, ফরহেড মানে কপাল, আর স্কাল মানে এই যে মাথার খুলিটা, এই মাথার খুলিটাকে বলা হয় পুরোটাই স্কাল। ফেস মানে মুখ, তোমরা সকলেই জানো এটা, আমি আর লিখছি না। তারপরে টাং মানে জিহ্বা, এটাও তোমরা জানো সকলে, আমি আর লিখছি না। টাং, টি, টাং বানানটা শুধু একটু মনে রাখবে, TONGUE, TONGUE, tongue মানে জিহ্বা। তারপরে তোমরা আবার জানো চোখ, চোখ মানে চোখের ইংরেজি হচ্ছে তোমার আই, হাতের ইংরেজি হচ্ছে হ্যান্ড। তারপরে তোমরা কানের ইংরেজি, এগুলো সহজ সরল তোমরা জানো, ইয়ার, EAR, ইয়ার মানে কান। তারপরে তোমরা নাকের ইংরেজি জানো নোজ, নোজ মানে কি? নোজ মানে নাক, এটা তোমরা জানো। টুথ, টুথ মানে দাঁত, এটাও তোমরা জানো। হেয়ার মানে চুল, এটাও তোমরা জানো। পিউপিল, পিউপিল মানে হয়তো জানো না, আজকে জেনে নাও। পিউপিল, পিউপিল মানে চোখের তারা, চোখের তারা, তাই তো বাচ্চারা? এটা তোমরা একটা নতুন শব্দ শিখলে, চোখের তারা। চিক, চিক মানে গাল, এটা তোমরা লিখে নাও, এটা একটু বোঝার চেষ্টা করো। চিক মানে গাল। এই আমাদের গাল, সেই চিক, এর ইংরেজি হচ্ছে চিক। মাউথ মানে মুখ, এটা জানো যে মাউথ মানে মুখ। ফিঙ্গার মানে আঙুল, এটাও জানো। লেগ মানে পা, এটাও জানো। ফুট মানে পায়ের পাতা, এটাও জানো। টো মানে পায়ের আঙুল, টো মানে পায়ের আঙুল, TOE, টো মানে পায়ের আঙুল, টো মানে পায়ের আঙুল। এভাবে তোমরা পড়িতে থাকবে। হিউম্যান বডির যতগুলো শব্দ আছে মোটামুটি ভাবে তোমরা যদি আয়ত্ত করতে থাকো তাহলে অবশ্যই শিখে যাবে। হিল মানে গোড়ালি। আঙ্কেল, আঙ্কেল মানে পায়ের গাঁট, আঙ্কেল মানে পায়ের গাঁট, আঙ্কেল নয়, ankle, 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 ankle মানে পায়ের গোড়াল, মানে পায়ের গোড়ালি বা সরি পায়ের গোড়ালি নয়, পায়ের গাঁট। এখানে আঙ্কেল মানে কাকা নয় কিন্তু, UNCLE uncle মানে কাকা, এটা নয়, এটা ANKLE ankle মানে পায়ের গাঁট। তাহলে বাচ্চারা তোমরা বুঝতেই পারছো যে সমস্ত শব্দগুলো একটু নতুন বা একটু জটিল বা একটু ডিফিকাল্ট, সেই শব্দগুলোকে আমি লেখার চেষ্টা করছি।
তোমরা আমার সঙ্গে সঙ্গে ক্লাসগুলো করতে থাকবে, যেটা প্রয়োজন হবে সেটা লিখে নেবে বা পুনরায় ভিডিওটাকে দেখবে, দেখবে তোমাদের কাছে একবারে সহজ সরল হয়ে যাবে ইংরেজি। তারপরে আমি আস্তে আস্তে আরো ক্লাস করব। তো বিশেষ করে ওয়ার্ডগুলো কিছু মুখস্থ করে রাখো, তাহলে তোমাদের কাজে দিবে। নি মানে হাঁটু, এটা জানো। লিপ মানে ঠোঁট, এটাও জানো। থ্রট মানে গলা, এটাও জানো। লেফট মানে কোল, এটাও জানো। চেস্ট মানে বক্ষস্থল, এটাও জানো। ব্রেস্ট মানে বক্ষ, এটাও জানো। আর নেক মানে ঘাড়, এটাও জানো। প্যালেট মানে তালু, এটাও জানো। স্পাইন মানে শির দাঁড়া, স্পাইন মানে শির দাঁড়া, SPINE, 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 spine মানে শির দাঁড়া, শির দাঁড়া। স্পাইন মানে আমাদের যে শির দাঁড়া আছে, সেই শির দাঁড়াকে বলা হয় ইংলিশে শির দাঁড়া, স্পাইন। আর শোল্ডার মানে কাঁধ, এটা জানো, শোল্ডার মানে কাঁধ। ব্যাক মানে পিঠ, বেলি মানে পেট, লাংস মানে ফুসফুস, আর্ম মানে বাহু। এগুলো তোমরা সব বেশিরভাগই জানো, আমি কয়েকটা শুধু তোমাদের দেখালাম। রিস্ট মানে কবজি, রিস্ট মানে কবজি, এই আমাদের হাতের কবজি আছে যে, সেই কবজিকে বলা হয় wrist, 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 wrist মানে কবজি, কবজি, রিস্ট মানে কবজি। ওয়েস্ট মানে কোমর, আর থাই মানে উরু, থাই মানে উরু, THIGH, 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 thigh মানে উরু। ব্রাউ মানে ভুরু, ব্রাউ মানে ভুরু, BROW, BROW, brow মানে ভ্রু, ব্রাউ মানে ভুরু, আর থাই মানে উরু। তাহলে তোমরা মোটামুটি আজকে হিউম্যান বডির প্রয়োজনীয় যে জিনিস সেগুলো তোমরা অনেক কিছুই আজকে শিখলে। তো যাই হোক বাচ্চারা, আমি আর ক্লাসকে বড় করছি না। তোমাদের এই শব্দগুলো যদি মোটামুটি আয়ত্তের মধ্যে থাকে তাহলে পরবর্তীতে ইংরেজি শিখতে তোমাদের খুব সহজ হবে, সহজ সরল হবে। আমি আগেই বলেছি যে ওয়ার্ড স্টক যার বেশি যত থাকবে সে তত বেশি ইংরেজি শিখতে পারবে। আমি আগেই বলেছি, এখনো বলছি, পরবর্তীতেও আবার বলবো, যে যত বেশি ইংরেজি ওয়ার্ড স্টক করতে পারবে তার বেশি তত ইংরেজিতে দক্ষতা আসবে, তত বেশি ইংরেজিতে পারদর্শী হতে পারবে, তত বেশি ইংরেজি ক্যাপচার করতে পারবে, তত বেশি ইংরেজি সহজ সরলভাবে শিখতে পারবে।
তার ভিডিওকে দীর্ঘায়ু করছি না, আমরা পরবর্তী চ্যাপ্টারের জন্য প্রস্তুত হব, তোমরাও প্রস্তুত থাকো। আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে আসছি সেই ওয়ার্ডের ওপরে। আজকে যেমন করালাম Words of Human Body, এরপরে করব ওয়ার্ডস অফ কালার, কিংবা করতে পারি words of animal, words of flowers, যেটা ভালো মনে হবে যেটা করব, সবই একে একে আমরা সবই করব। তোমরা শুধু আমাদের ক্লাসগুলো দেখতে থাকো আর অবশ্যই আমাদের সাপোর্ট করতে থাকো। Thank you, thank you all of you.